আজকে আমরা ভুজ সংক্রান্ত বিষয় থেকে বিন্যাস এবং সমাবেশের কনসেপ্টগুলি একটু শেখার চেষ্টা করব। যে জিনিসগুলি এখানে আমি কোশ্চেন কয়েকটা লিখে রেখেছি, এই কোশ্চেনগুলি আগে সুন্দরভাবে যদি একটু শিখে ফেলি তাহলে এই ধরনের কোশ্চেনগুলি আসলে সবগুলি আনসার করা যাবে। কিছু কমপ্লেক্স কোশ্চেন দিয়েছে শেষের দিকে, প্রথম দিকে খুব সহজ। প্রথমে আমরা বেসিকটাকে বোঝার চেষ্টা করি। 8 বাহু বিশিষ্ট একটি বহুভুজ, এই কথাটা যখন বলছে তার সাথে কিন্তু আরেকটা কথাও এখানে বলে দিতে পারতো যে 8টি শীর্ষবিন্দু বিশিষ্ট একটি বহুভুজ। আমরা খেয়াল রাখবো যে একটি বহুভুজে জয়টি বাহু থাকে ঠিক তয়টি ভার্টেক্স থাকে, মানে ঠিক জয়টি বাহু থাকে ঠিক তয়টি শীর্ষবিন্দু থাকে, এটা কিন্তু মাথায় রাখবো। ফলে তোমার কোশ্চেনগুলি যেমন বাহু দিয়ে হতে পারে, আবার শীর্ষবিন্দু দিয়েও হতে পারে, বা বলতে পারে বিন্দু দিয়েও হতে পারে। তো আমরা প্রথমে আগে খেয়াল করি 8টা বাহু বিশিষ্ট একটি বহুভুজ তৈরি করতে বলেছে। আমরা আগে বহুভুজটা তৈরি করে ফেলি, তাহলে বোঝা সহজ হবে। 8টা বাহু মানে 8টা বিন্দু, তাহলে আমরা আগে আটটা ভার্টেক্স আগে তৈরি করে ফেলি। 4 4 8। তাহলে আমরা প্রথমে 8টা ভার্টেক্স তৈরি করে ফেললাম। তাহলে 8টা ভার্টেক্সকে যদি আমরা এখন যোগ করি, শীর্ষবিন্দুগুলোকে যদি আমরা যোগ করি, তাহলে আমরা 8 বাহু বিশিষ্ট একটা বহুভুজ পেয়ে যাব। তাহলে আমরা প্রথমে যে কনসেপ্টটা ক্লিয়ার হলাম সেটা হচ্ছে একটা বহুভুজে বাহু ঠিক যয়টি থাকে ঠিক ততটি শীর্ষবিন্দু থাকে। তাহলে বিন্দু এবং বাহু দিয়ে যদি কোশ্চেন করে তাহলে তার মানে হচ্ছে সেম জিনিসটাই হবে আসলে আনসার। তাহলে দেখো একটি 8 বাহু বিশিষ্ট একটি আমি বহুভুজ এঁকে ফেললাম। তোমাকে প্রথম কোশ্চেন করেছে যে কয়টি কর্ণ আঁকা সম্ভব। আমরা এই জিনিসগুলো সূত্র আকারে মনে না রেখে প্রথমে আগে খেয়াল করি। দেখো একটা কর্ণ মানে কি আসলে? কর্ণ মানে আসলে দুইটা বিন্দুর, দুইটা শীর্ষবিন্দুর যোগফল। এখন এইটাও কিন্তু দুইটা শীর্ষবিন্দুর যোগফল, কিন্তু এটাকে আমরা কি বলতে পারবো না, আমরা কর্ণ বলতে পারবো না। কিন্তু এই দুইটা আবার কর্ণ। তাহলে দেখো আবার এই দুইটাও একটা, এই দুইটা যদি আমরা, এই দুইটা বিন্দু যদি আমরা যোগ করি, এই দুইটা শীর্ষবিন্দু, তাও একটা কর্ণ সৃষ্টি হবে। আবার এই দুইটা যদি যোগ করি তারপর একটা কর্ণ সৃষ্টি হবে। তাহলে আমরা খেয়াল রাখবো আসলে অনেকগুলি কর্ণ সৃষ্টি হতে পারে, এখান থেকে এইভাবে এইভাবে অনেকগুলি কর্ণ সৃষ্টি হতে পারে। তাহলে খেয়াল রাখবো যে কর্ণ সৃষ্টি হতে হলে তোমার প্রথম, মানে এই ধরনের ভুজের অঙ্ক করতে গেলে প্রথম যে কাজটা তোমার করতে হবে সেটা হচ্ছে যে তুমি আগে দেখবা যে একটা কর্ণ, মানে যেই জিনিসটা তোমাকে তৈরি করতে বলছে সেই জিনিসটা তৈরি করতে আসলে তোমার কি কি লাগছে। খেয়াল করো একটা কর্ণ সৃষ্টি করার জন্য তোমার দুইটা বিন্দু লাগতেছে, মানে দুইটা শীর্ষবিন্দু লাগতেছে। তাহলে তুমি দেখো যে তোমার শীর্ষবিন্দু আছে কয়টা, আছে হচ্ছে 8টা শীর্ষবিন্দু। তাহলে 8টা শীর্ষবিন্দু থেকে তুমি দুইটা শীর্ষবিন্দু বাছাই করে নাও। তাহলে 8টা শীর্ষবিন্দু থেকে দুইটা শীর্ষবিন্দু আমরা কতভাবে বাছাই করতে পারবো? 8C 2 উপায়ে।
তাহলে দেখো আটটা শীর্ষ, এখানে কিন্তু ক্রম ইম্পর্টেন্ট না যে এইটা আগে নিয়েছি নাকি এইটা আগে নিয়েছি, ফলে এখানে আসলে আমরা জানি যে এখানে যেহেতু ক্রমটা ইম্পর্টেন্ট না, ফলে আমরা এটাকে সি ইউজ করবো, পি ইউজ করবো না, এখানে সাজানো কোনো ব্যাপার না। তাহলে খেয়াল করো, তাহলে 8C2 উপায়ে আমরা টোটাল দুইটা বিন্দু পেতে পারি। তাহলে আমরা খেয়াল রাখবো যে ঠিক 8C2 উপায়ে আসলে 8C2 সংখ্যক আসলে কর্ণ তৈরি করা সম্ভব, কিন্তু তার মানে দুইটা বিন্দু যতভাবে বাছাই করা সম্ভব কর্ণ ঠিক ততগুলোই আঁকা সম্ভব। কিন্তু আমরা জানি যে এই যে বাহুগুলি, এই বাহুগুলি হচ্ছে আসলে কর্ণ না, তার মানে 8C2 সংখ্যক কর্ণের মধ্যে কোনগুলি বাদ যাবে, ওই আটটি বাহু বাদ যাবে। তার মানে আটটা বিন্দু দিয়ে টোটাল কর্ণ আঁকা সম্ভব 8C2টা, বাট ওই আটটা বাহুকে যেহেতু আমরা কর্ণ বলতে পারবো না, তাহলে আমরা ওই 8কে মাইনাস করে দিব। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। এটা মানে কত আমরা জানি, এটা মানে হচ্ছে, এটা একটু খেয়াল রাখো, নৈবিত্তিকের জন্য খেয়াল রাখতে থাকে। 2 মানে কি আমরা বলেছিলাম আগে, 2 মানে আসলে দুইটার গুণ, তার মানে 8 × 7, আর সি যদি থাকে
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
তাহলে অতিরিক্ত আরেকটা 2 দ্বারা গুণ করে ভাগ করে দিতে হবে, মানে এখানে যা থাকবে তত ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করে দিতে হবে। যদি 8C3 থাকে তাহলে 3 ফ্যাক্টোরিয়াল দিয়ে নিচে ভাগ করে দিতে হবে, আর উপরে তিনটার গুণ থাকবে। তো খেয়াল করো তাহলে এখানে আসতেছে কত, 4 4 4 7 28, 28 মাইনাস 8, that means 20টা, তার মানে এখানে ঠিক 20টা কর্ণ সম্ভব। তাহলে আমরা এখান থেকে কি সূত্র আসলে পেলাম, যদি তোমাকে বলে 100টা বাহু বিশিষ্ট একটি ভুজের কয়টি কর্ণ সম্ভব, তাহলে তুমি আসলে কি করবা যে NC2, যেহেতু তোমার আসলে দুইটা বিন্দু করে দরকার, তাহলে 100টা বিন্দু যদি থাকে তাহলে 100 C2 minus 100, তাহলে এইটাই হচ্ছে তোমার আনসার। তার মানে এই কোশ্চেনটার ক্ষেত্রে আমরা একটা সূত্র মনে করে নিই, আমরা আসলে সূত্রগুলিকে তৈরি করে নেওয়ার চেষ্টা করবো এখন। তাহলে এই ক্ষেত্রে আনসার কি হবে দেখো, NC2 minus N, তাহলে এন বাহু বিশিষ্ট একটি বহুভুজের এতগুলি কর্ণ সম্ভব। এবার আসো ত্রিভুজ, কয়টি ত্রিভুজ সম্ভব খেয়াল করে দেখো যে বা এইটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ, এখানে অসংখ্য ত্রিভুজ তৈরি করা সম্ভব। তো এখন আমরা এতটুক জানি কি না যে আমার আসলে ত্রিভুজ তৈরি করতে কি কি লাগে। আমার আসলে ত্রিভুজ তৈরি করতে লাগে যে তিনটা বিন্দু লাগে, তিনটা শীর্ষবিন্দু লাগে। তিনটা শীর্ষবিন্দুকে আমি যোগ করে ফেলতে পারলেই একটা ত্রিভুজ তৈরি হয়ে যায়, যদি তারা একই সরলরেখায় না থাকে। তো খেয়াল করো আমরা একই সরলরেখার কনসেপ্ট আমরা পরে বলছি, এটা কোনো সমস্যা না। তাহলে দেখো এই যে ত্রিভুজটা, মানে একটা ত্রিভুজ তৈরি হতে হলে তিনটা বিন্দু লাগবে। এখন তিনটা শীর্ষবিন্দু তোমার আছে, শীর্ষবিন্দু কয়টা?
8টা, তার মানে 8টা থেকে তুমি 3টে শীর্ষবিন্দু ঠিক যত উপায়ে বাছাই করতে পারবা ঠিক ততগুলি ত্রিভুজ তৈরি হবে। তার মানে এই 8টা থেকে 3টা শীর্ষবিন্দু পাওয়ার, 8টা থেকে 3টে, ধরো এই 3টা নিতে পারি, আবার আমরা এই 3টা নিতে পারি, আমরা এই 3টা নিতে পারি, তার মানে 8C3 সংখ্যক ত্রিভুজ তৈরি করা সম্ভব। তার মানে আমরা খেয়াল রাখবো যে n সংখ্যক বাহু দ্বারা বা n সংখ্যক ভার্টেক্স দ্বারা, মানে শীর্ষবিন্দু দ্বারা টোটাল কয়টি ত্রিভুজ তৈরি করা সম্ভব? NC3 সংখ্যক। তোমাকে যদি কখনো বলে দেয় যে 20টি বাহু দ্বারা কয়টি ত্রিভুজ সম্ভব, তাহলে তোমাকে বলবো 20C3। আবার তোমাকে যদি বলে একটা শর্ত বলে দেয় যে আচ্ছা 20টা বাহু দ্বারা কয়টা ত্রিভুজ সম্ভব, যার আবার 20টা বিন্দুর মধ্যে মনে করো দেওয়া আছে যে 3টা বিন্দু সমরেখ, এবার শর্তগুলো বলে দিতে পারে। তো যাই হোক, তোমাকে যদি বলে ওই কেসগুলো তুমি বাদ দিবা, এটা হচ্ছে প্রথম কথা। দেখো আমরা এইটা একটু আরেকটু
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
Explain করি। ধরো তোমাকে বললো 20টি বিন্দু দ্বারা, শীর্ষবিন্দু দ্বারা, মুখে বলছি শীর্ষবিন্দু দ্বারা কয়টি ত্রিভুজ সম্ভব, তখন তুমি কি বলবা যে ভাই 20C3। কিন্তু তার মধ্যে যদি তোমাকে বলে দেয় যে এর মধ্যে 10টা বিন্দু আছে একই লাইনে, তার মানে একই লাইনে যদি 10টা বিন্দু থাকে তাহলে বলতো ওই 3টা বিন্দু কি একটা ত্রিভুজ তৈরি করবে? করবে না। তার মানে ওই 10টা বিন্দু দ্বারা যতগুলি ত্রিভুজ হওয়ার কথা ছিল সেগুলি আসলে হবে না। তার মানে তোমাকে এখান থেকে কি মাইনাস করতে হবে? 10C3, কারণ ওই 10টা বিন্দু দ্বারা কতগুলো ত্রিভুজ হওয়া সম্ভব ছিল? এতগুলি, তাহলে এই ত্রিভুজগুলো আসলে তৈরি হবে না, তাহলে মোট ত্রিভুজ সংখ্যা থেকে এটা বাদ দিয়ে দিতে হবে। মানে এরকম কনসেপ্ট তোমাকে বলে দিবে। তো যাই হোক, আমরা আরো ক্লিয়ার করছি পরের বিষয়গুলি। তাহলে খেয়াল করে দেখো, তাহলে আমরা জানি, এখন বুঝতে পারলাম যে কয়টি ত্রিভুজ সম্ভব, NC3 সংখ্যক। এবার আসো একটু কঠিন, আগেরটার চেয়ে একটু কঠিন, আমরা 3 নম্বর কোশ্চেনটাতে চলে আসি। 3 নম্বর কোশ্চেনটা হচ্ছে, দেখো এইখানে বলেছে যে কয়টি ত্রিভুজ সম্ভব যখন বহুভুজ এবং ত্রিভুজের বাহু দুটি একই। কয়টি ত্রিভুজ সম্ভব যখন ত্রিভুজ এবং বহুভুজের দুটি দুটি বাহু সেম, মানে যখন বহুভুজ এবং ত্রিভুজের দুটি বাহু একই। তার মানে খেয়াল করে দেখো এই কোশ্চেনটা একটু কঠিন, আমরা একটু ভিতরেগুলো মুছে ফেলি। খেয়াল করো, এখানে যদি আমরা নিজে নিজে মুখে মুখে চিন্তা করি তাহলে আসলে কি দাঁড়ায়। দেখো, আমি একটা ত্রিভুজের বলেছে যে দুটি বাহু এবং বহুভুজের দুটি বাহু মানে যেন একই থাকে। তার মানে এইটা এরকম একটা ত্রিভুজ হচ্ছে এইটা, যে এই বহুভুজের দুটো বাহু এবং এই ত্রিভুজটির দুটি বাহু একই হয়েছে। তার মানে আমি কি বলতে পারি যে এইখানে এইটা একটা ত্রিভুজ, এইখানে এইটা একটা ত্রিভুজ, আবার যেটা এইটাকে এই দুইটা বাহু সেম, আবার এইখানে যদি চিন্তা করি না হবে না, এইটা এইটা সেম। আবার খেয়াল করে দেখো, আমরা চিন্তা করতে পারি, দেখো একটা প্রত্যেকটা ভার্টেক্সকে কেন্দ্র করেই আসলে একটা করে যদি আমি বাহু এঁকে দেই তাহলেই একটা করে দুইটি কমন বাহু সহ একটা ত্রিভুজ তৈরি হয়ে যাবে। তার মানে আমরা আসলে কিভাবে চিন্তা করতে পারি যে দেখো এইটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ। তার মানে এই যে বাহুগুলি সেম থাকতেছে কখন, যখন বাহুগুলিকে কেন্দ্র করে যে কোনো একটা ভার্টেক্সকে কেন্দ্র করে যখন একটা ত্রিভুজ তৈরি হচ্ছে, তার মানে এখানে ঠিক জয়টা ভার্টেক্স আছে তয়টা তেমন ত্রিভুজ তৈরি হবে। কেমন ত্রিভুজ? যার দুটি বাহু দুটি বহুভুজের বাহুর সমান, মানে একই। তাহলে আমরা আসলে বলতে পারি যে যখন দুটি বাহু দুটি ত্রিভুজের একই সমান হবে, মানে দুটি বহুভুজের দুটি বাহু এবং ত্রিভুজের দুটি বাহু একই হবে, তখন আসলে এখানে n সংখ্যক ত্রিভুজ পাওয়া যাবে এমন। তার মানে এখানে আসলে এই যে অঙ্কটিতে কয়টা আসলো, 8টা। তার মানে 8টা ত্রিভুজ এমন হবে যেই ত্রিভুজের দুটি বাহু বহুভুজের দুটি বাহুর সমান হবে। তার মানে আমরা এই ধরনের যদি কোনো কোশ্চেন আসে তাহলে আমরা খেয়াল রাখবো ভার্টেক্স ঠিক যতগুলি থাকবে, শীর্ষবিন্দু ঠিক যতগুলি থাকবে, বহুভুজের ঠিক ততগুলি ত্রিভুজ তেমন তৈরি হবে। এখন এই কোশ্চেনটা ধরো আর একটু কঠিন করে দিল। কি কঠিন? যে কয়টি ত্রিভুজ সম্ভব যখন ত্রিভুজ এবং বহুভুজের একটি বাহু সমান। খেয়াল করে দেখো, আগের বার ছিল দুটি বাহু সেম, এবার একটা বাহু সেম। আমরা ভিতরগুলোকে মুছে ফেলি। তাহলে দেখো একটা বাহু যদি সেম হয় বাকি দুটো যদি আলাদা হয়, তাহলে একটু খেয়াল করে দেখি আমরা একটার ক্ষেত্রে আমরা আগে প্রথমে এইটাকে ধরে বের করি যে এই বাহুটাকে কেন্দ্র করে এই বাহুটা সেম থাকবে, বাকিগুলি আলাদা থাকবে। এই হিসাব অনুসারে যদি বের করি তাহলে খেয়াল করে দেখো যে একটা বাহু সেম, একটা বাহু সেম, মানে বহুভুজের একটা বাহু ত্রিভুজের একটা বাহুর সমান, তাহলে আসলে কতগুলি ত্রিভুজ হওয়া সম্ভব? দেখো তাহলে এই বহুভুজের এই বাহুটাকে কেন্দ্র করে এখানে একটা বানানো সম্ভব। দেখো
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
এই দুইটা বাহু সেম না, কিন্তু এই বাহুটা এবং বহুভুজের এই বাহুটা সেম। আবার খেয়াল করে দেখো এইখানে এইখানে একটা সম্ভব, আবার খেয়াল করে দেখো এইখানে একটা সম্ভব, আবার এইখানে একটা সম্ভব, তার মানে কিন্তু এইখানে সম্ভব হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ আমি এইটা দিয়ে এটা বানালে এইটা বাহু এবং এই বাহুটা সেম হয়ে যাচ্ছে। আবার খেয়াল করে দেখো এই বিন্দুটা থেকে, এই ভার্টেক্সটা থেকে, মানে এই শীর্ষবিন্দুটা থেকে কিন্তু যোগ করলেই কিন্তু হচ্ছে না এই শর্ত অনুসারে, কারণ সেক্ষেত্রে দুইটা বাহু সেম হয়ে যায়। তার মানে এই যে যাকে যেই বাহুটাকে কেন্দ্র করে তুমি আসলে ত্রিভুজগুলো আঁকছিলা, সেটার ক্ষেত্রে খেয়াল করো যে অ্যাডজাসেন্ট যে ভার্টেক্সগুলি থাকবে, মানে এই দুইজনের পাশাপাশি যে শীর্ষবিন্দু দুইটা আছে, সেই দুইটা শীর্ষবিন্দুতে কখনোই কি করা যাবে না, একটা ত্রিভুজ আঁকা যাবে না যার একটা বহুভুজের বাহুর সাথে সেটা একই থাকে, এটা সম্ভব না। তার মানে এই দুইটা বাদ এবং ওই দুইটা বাদ, তার মানে বাকি যে চারটা, খেয়াল করে দেখো এখানে টোটাল ত্রিভুজ হয়েছে কয়টা, এইটা ভার্টেক্স থেকে একটা ত্রিভুজ, এই ভার্টেক্স থেকে একটা ত্রিভুজ, এই ভার্টেক্স থেকে একটা ত্রিভুজ, এই ভার্টেক্স থেকে একটা ত্রিভুজ, তার মানে চারটা ভার্টেক্স থেকে চারটা ত্রিভুজ তৈরি হয়েছে যার একটা বাহু ত্রিভুজ বহুভুজের বাহুর সমান। তার মানে আসলে এটা এইভাবে চিন্তা করা যায় কিনা দেখো যে এইখানে চারটা ভার্টেক্স, মানে একটা বাহুর দুইটা ভার্টেক্স প্লাস তার অ্যাডজাসেন্ট দুইটা ভার্টেক্স, মানে এই চারটা সবসময় বাদ যাবে, কারণ ওই দুইটা চারটা থেকে কখনোই ত্রিভুজ তৈরি হবে না। তার মানে এইখানে আসলে কতগুলি ত্রিভুজ, মানে একটা বাহু দ্বারা, খেয়াল করে দেখো একটা বাহু দ্বারা চারটা ত্রিভুজ তৈরি হওয়া সম্ভব হয়েছে। তার মানে এখানে টোটাল বাহু আছে কয়টা, আটটা। তার মানে আটটা বাহু দ্বারা কয়টা ত্রিভুজ সম্ভব হবে, চার আটটা 32টা। তার মানে আনসার হবে কি 4 ইন্টু 30, 4 ইন্টু 8, মানে হচ্ছে 32টি ত্রিভুজ এমন তৈরি হবে। এখন খেয়াল করে দেখো তো যে এটাই আনসার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে এটাই আনসার। একটা বাহুতে যেহেতু চারটা ত্রিভুজ হচ্ছে, তাহলে আটটা বাহুতে হবে চার আটটা 32টা। এখন কথা হচ্ছে এই জিনিসটাকে আসলে আমরা কিভাবে ফর্মুলাইজ করতে পারি। দেখো দেখো যে আমরা জানি যদি এন সংখ্যক বাহু থাকতো, খেয়াল করে দেখো যদি এন সংখ্যক বাহু থাকতো তাহলে আমি বলতে পারি যে একটাতে আমরা এন সংখ্যক বাহু থেকে আমরা চারটা এন সংখ্যক ভার্টেক্স থেকে চারটা ভার্টেক্স সবসময় কি করে দিব, বাদ দিয়ে দিব ওই চারটা ভার্টেক্স, যে এই চারটা ভার্টেক্স দিয়ে আসলে কখনোই কি তৈরি হবে না। তার মানে একটা ভার্টেক্সের মানে একটা সাইডের মানে একটা বাহুর আসলে n-4 সংখ্যক ত্রিভুজ তৈরি হয়, একটা বাহুর n-4 সংখ্যক ত্রিভুজ তৈরি হবে। তাহলে দেখো তার মানে এইটা ইন্টু, খেয়াল করো একটা বাহুর যেহেতু n-4 সংখ্যক ত্রিভুজ তৈরি হয়, যার একটা সাইড শুধু একটা বাহু শুধু বহুভুজের বাহু সমান, তাহলে বলো যে টোটাল যদি n সংখ্যক বাহু থাকে তাহলে একটা বাহু দ্বারা ত্রিভুজ হয়েছে এতটি, তাহলে n সংখ্যক বাহু দ্বারা ত্রিভুজ হবে কতগুলি, n-4 into nt। খেয়াল করে দেখো জিনিসটা কি এরকমই হয়েছে কিনা। দেখো যে একটা বাহুর কারণে এই চারটা ভার্টেক্স বাদ গেল, তাহলে বাকি চারটা দিয়ে তোমার চারটা ত্রিভুজ তৈরি হয়েছে। তার মানে আসলে বলা যায় যে আটটা ভার্টেক্সের মধ্যে চারটা ভার্টেক্স, মানে এন সংখ্যক ভার্টেক্সের মধ্যে চারটা ভার্টেক্স সবসময় বাদ যাবে আসলে, ইন্টু মানে এইটা হচ্ছে একটা বাহু দ্বারা গঠিত ত্রিভুজগুলি। তাহলে মোট বাহু আছে আটটা।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
এই যে দেখো এই বাহুকে নিয়ে যদি যখন চিন্তা করবো তখন এইটা একটা ত্রিভুজ হবে, এইটা একটা ত্রিভুজ হবে, এইটা একটা ত্রিভুজ হবে, ঠিক সেরকম। তাহলে একটা বাহু দিয়ে যদি 8 - 4, তাহলে আটটা বাহু দিয়ে হবে 8 - 4 × 8। তার মানে আমরা বুঝলাম যে একটি বাহুকে বহুভুজের সাধারণ বাহুর সাথে এক রেখে আসলে কতগুলো ত্রিভুজ সম্ভব, n - 4 × n সংখ্যক ত্রিভুজ সম্ভব। এবার খেয়াল করে দেখো, এবার লাস্ট কোশ্চেন, আরেকটু কনসেপচুয়াল, সেটা কি দিয়েছে খেয়াল করে দেখো যে কয়টি ত্রিভুজ সম্ভব যখন বহুভুজ এবং ত্রিভুজের দুটি বাহু একই না, কোনো বাহুই আসলে একই না। মানে বহুভুজ এবং ত্রিভুজ বাদে খেয়াল করে দেখো তো কোনগুলি আসলে এগুলি এরকম ত্রিভুজ, দেখি বহুভুজের কোনো বাহুই যেন ত্রিভুজের বাহু না হয়, এরকম ত্রিভুজ কতগুলি সম্ভব এখানে খেয়াল করে দেখি। দেখো তো এরকম না সেটা, এইটা একটা বলা যায়, এইটা একটা বলা যায়। দেখো এই বাহুগুলো দ্বারা যে ত্রিভুজটা তৈরি হয়েছে সেগুলির বাহু কিন্তু বহুভুজের বাহুর সাথে মিলে না। তোমাকে বলেছে এরকম ঠিক কতগুলি, ধরো এখানে অসংখ্য ত্রিভুজ এরকম তৈরি করা যাবে, তাহলে বলেছে যে এরকম ত্রিভুজ আসলে কতগুলি গঠন করা যাবে। তাহলে খেয়াল করে দেখো আমরা কি এইভাবে চিন্তা করতে পারি কিনা। দেখো যে কয়টি ত্রিভুজ সম্ভব ছিল আসলে বাহুগুলি দ্বারা, আমরা জানি টোটাল আসলে ত্রিভুজ তৈরি করা সম্ভব ছিল NC3 মানে 8C3। Clear? এবার খেয়াল করে দেখো NC3 সংখ্যক মানে এন সংখ্যক বাহু দ্বারা NC3 সংখ্যক ত্রিভুজ তৈরি করা সম্ভব। এর মধ্যে কতগুলি বাহু বলতো, দুইটা বাহু দুইটা বাহু কমন, মানে দুইটা বহুভুজের বাহুই ত্রিভুজের দুইটা বাহু, কতগুলির ক্ষেত্রে, এতগুলির ক্ষেত্রে এন সংখ্যকের ক্ষেত্রে। তাহলে এইটা থেকে যদি -n দেই তাহলে আমরা আসলে কি পাবো? আবার যদি এইটা বাদ দিই যে এতগুলিতে দুইটা কমন, এইটাতে একটা কমন, তার মানে এইটাও আমি বাদ দিব n - 4 × n। তাহলে খেয়াল করে দেখো তো টোটাল থেকে দুইটা কমন একটা কমন বাদ দিলেই আসলে কি থাকে, বাকি ত্রিভুজগুলিতে কি আছে আসলে, বাকি ত্রিভুজগুলির মধ্যে কোনো বাহুই বহুভুজের বাহুর সাথে সমান নেই। এটা খুবই সহজ একটা বিষয়, চিন্তা করলেই বোঝা যায় যে টোটাল এইটা, আর সেখান থেকে আমরা বাদ দিচ্ছি কি কমনগুলি বাদ দিচ্ছি, যাদের জানো তারা এই বাহুগুলিকে ব্যবহার করতে না পারে এই কমনগুলি বাদ দিয়ে দিলাম। তাহলে আমরা আসলে পেলাম কোনটা, আমরা আসলে পেলাম যে কতগুলি ত্রিভুজ সম্ভব যার যে বহুভুজ এবং ত্রিভুজের কোনো বাহুই যেন সমান না হয়, মানে একই না হয়।
তাহলে আশা করছি এই জিনিসটাও বুঝতে পেরেছো। তাহলে খুব সহজভাবে দেখো, এই যে কনসেপ্টগুলো তোমরা শিখলাম, এই কনসেপ্টগুলোকে ব্যবহার করে তোমরা কিন্তু বিভিন্ন কোশ্চেন্সের আনসার এখন করতে পারবে। এগুলি জিনিস একটাই, তোমাকে যখন বলবে যে এখানে কতগুলি এই ধরনের জিনিস তৈরি সম্ভব, তোমাকে আগে বের করে দেখতে হবে যে তুমি আসলে কি দিয়ে ওই জিনিসটা তৈরি করতে পারো। ধরো তোমার একটা সামান্তরিক তৈরি করতে হবে, তাহলে তোমার কি দরকার? দুইটা চারটা লাইন দরকার, দুইটা প্যারালাল হরিজন্টাল লাইন দরকার আর দুইটা প্যারালাল ভার্টিক্যাল লাইন দরকার, বা তোমার প্যারালাল লাইন দরকার এক কথায়। তার মানে আমার দুইটা দুইটা করে আমার নিতে হবে, মানে আমার চারটা বাহু দরকার, সেক্ষেত্রে চারটা ভোট টানতে হবে। মানে এমনভাবে চিন্তা করতে হবে, মানে যখন যেভাবে গঠন করলে একটা শেপ তৈরি হয় তখন সেই কনসেপ্টটাকে ব্যবহার করতে হবে। তাহলে দেখো, আশা করছি এই জিনিসগুলি বুঝতে পেরেছো। এগুলির উপর বেস করে বেশ কিছু কোশ্চেন আসে। আমি আরো একটু এক্সটেন্সিভ ভাবে আরো কিছু জিনিস তোমাদের বহুভুজের ক্ষেত্রে একটু দেখাবো। আজকে এই পর্যন্ত।